জয় হিন্দ স্টুডেন্টস, চলো শুরু করা যাক আজকের পাঠ। আজকে আমরা অখণ্ড সংহিতা বা শ্রী শ্রীমৎ স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের উপদেশ বাণী ষোড়শ খণ্ড থেকে কিছু পাঠ করে শোনাবো, যা উনি আমাদের উদ্দেশ্যে বা তোমাদের উদ্দেশ্যে লিখে গেছেন বা বলে গেছেন। তো চলো শুরু করা যাক আজকের পাঠ। দেখে নিই আজকের পাঠে কি আছে। ওম অখণ্ড সংহিতা বা শ্রী শ্রীমৎ স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের উপদেশ বাণী ষোড়শ খণ্ড, 201 পৃষ্ঠা। জাতিভেদের কুসংস্কার। ময়মনসিংহ জেলা অন্তর্গত সিংজানি নিবাসী জনৈক পত্রলেখকের পত্রের উত্তরে শ্রী শ্রী বাবামণি লিখিলেন, আমি কখনোই তোমাদিগকে একথা বলি নাই যে তোমরা জোর করিয়া জাতিভেদ তুলিয়া দাও, কিন্তু জাতিভেদের কুসংস্কার তোমাদের অন্তর হইতে অবিলম্বেই তুলিয়া দিতে হইবে। রাষ্ট্রনৈতিক, সাম্প্রদায়িক এবং হিন্দুদের মধ্যেই নিম্নতর শ্রেণী সম্পর্কিত কোন উপপ্লব যে কোন অঘটন ঘটাইয়া দেয়, তাহা আজ তোমরা অনুমান করিতে সমর্থ হইবে না। কিন্তু বিভ্রাট যেদিন আসিবে সেদিন দেখিবে যে তোমরা তোমাদের অন্তরের কুসংস্কার দূর করো নাই বলিয়াই সেদিন হঠাৎ এমন অপ্রত্যাশিত এক বিপত্তির মুখে পড়িয়া যাইবে যে তোমরা ঘর গুছাইতে না গুছাইতে আকস্মিকভাবে নির্মূল হইয়া যাইবে। ইতিহাসের শিক্ষা তোমরা মানিতে চাহ না, কিন্তু তাহার ফলে তোমরা নিশ্চিহ্ন হইয়া যাইবে। জাতিভেদ বিদূরণ করিয়া সর্ববর্ণের মধ্যে বৈবাহিক আদান প্রদান স্থাপন করিতে এখনই বলিতেছি না, কিন্তু হঠাৎ যদি আফগানিস্তানের ভিতর দিয়া কোনো বিজয়ী পারস্য সম্রাট আরব হইতে চীন পর্যন্ত সমগ্র ভূখণ্ডের সকল জাতির সৈন্য সমাবেশ লইয়া ভারতে আপতিত হয় এবং তোমাদের কন্যা, ভগিনী, মাতা এবং পত্নীদিগকে জোর করিয়া টানিয়া নেওয়া শুরু করে, তাহা হইলে তখন কি একটি দিনের মধ্যেই সকল ভেদাভেদ ভুলিয়া এ দেশবাসী সকল জাতির এক জাতিতে পরিণত হইবার চেষ্টা দেখিতে হইবে না? বিধর্মী আততায়ীর দ্বারা শূদ্র ব্রাহ্মণাদের কুমারী, সধবা ও বিধবাদের উপরে নির্বিচারে পাশবিক অত্যাচারের চেয়ে কি শূদ্র ব্রাহ্মণে বৈধ বিবাহ অধিকতর অবমাননাকর হইবে? আজ যদি সহসা এক অপ্রত্যাশিত মুহূর্তে ভারতের পূর্ব দিকে নয়নানন্দ অরুণের আবির্ভাব না হইয়া ধূমকেতুর আবির্ভাব হয় এবং নির্মম এক পীত জাতির বুটের আঘাতে তোমাদের বক্ষপঞ্জর ভাঙ্গিতে ভাঙ্গিতে ভারতের অভ্যন্তরে অগ্রসর হইয়া নির্বিচারে তোমাদের জননী, ভগিনী, রমণীদের উপরে বলাৎকার শুরু করিয়া দেয়, তাহা হইলে একটা মুহূর্তের মধ্যে কি সর্বজাতির সমন্বয়ে একটা মহাজাতি সৃষ্টি করিয়া লইয়া এই অত্যাচার ও উৎপীড়নের বিরুদ্ধে সর্বশক্তি প্রয়োগ করা আবশ্যক হইতে পারে না? আজ যাহা অসম্ভব জ্ঞান করিতেছ, কাল তাহা নিতান্ত বাস্তবে পরিণত হইতে পারে। ইতিহাস কখনো কাহারও খেয়াল খুশি মাফিক চলে না, সে চলে স্বভাবের সুনির্দিষ্ট নিয়মে। যাহারা ঐক্যবদ্ধ, যাহারা পরস্পর সম্প্রীতিপরায়ণ, যাহারা একে অন্যের বিপদে নির্বিচারে প্রাণাহুতি দেয়, তাহারা কাহারও দাসত্ব করে না, তাহারাই প্রভুত্ব করিয়া বেড়ায়। ব্যক্তিগতভাবে তুমি ধার্মিক বা সৎ, এইটুকুই এই জগতের নিদারুণ প্রতিযোগিতায় তোমার ঊর্ধ্বতনের গ্যারান্টি নহে।
তুমি আরও বহুজনকে সৎ ও ধার্মিক করিতে পারিয়াছ এবং তাহাদের সকলের একত্রীভূত সঙ্গশক্তি তোমার করমুষ্টিতে বজ্রবৎ ধৃত রহিয়াছে। জগতে অসুরকুলের সহিত সংগ্রামে জয়ী হইবার জন্য ইহাও তোমার একান্ত প্রয়োজন। শাকান্ন খাইয়া অঋণী অপ্রবাসী থাকিয়া জীবনযাপন করিতে পারিতেছ, শুধু এইটুকুতে তৃপ্ত থাকিলেই তোমার চলিবে না। সহস্র সহস্র উপবাস ক্লিষ্টকে নিত্য এবং সদুপায় অর্জিত শাকান্ন যোগাইবার ব্যবস্থা তুমি করিয়াছ এবং সকলকে সংঘবদ্ধ করিয়া আদর্শ উজ্জ্বল কর্মসাধনায় প্রবৃত্ত করাইতে পারিয়াছ, ইহাও চাহি। ভবিষ্যতের যে কোনো বিপত্তির জন্য উপযুক্তভাবে প্রস্তুত থাকিবার উদ্দেশ্যে তোমার মন হইতে জাতিভেদের অন্ধ কুসংস্কার দূর করিয়া ফেলিতে হইবে। অন্তর হইতে কুসংস্কার আগে দূর করো। সকলের মধ্যে পানাহার ও বৈবাহিক আদান প্রদানের প্রচলনের দ্বারা জাতিভেদের জ্বর মারিয়া ফেলিবার চেষ্টা করিতে হইবে কিনা তাহার মীমাংসা পরে হইবে। চিত্তকে আগে সংস্কার মুক্ত করো, মানুষকে মানুষের দৃষ্টিতে দেখো, মানুষ বলিয়া দেখো। কেহ নিচে আছে বলিয়াই ছোট নহে এবং কেহ ছোট আছে বলিয়াই তোমার পর নহে। এই বোধকে অন্তরে জাগ্রত করো। হরি ওম, জয় হিন্দ, বন্দে মাতরম।